সালাম আলাইকুম আজকে সারাদিন করে আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন প্রথমত তিনি জীবিত আছেন দ্বিতীয়ত নেহি সালাই স্টাইলে আছেন তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সোনাদের আইনি ভিত্তি চাচ্ছেন এটার মেইন কারণই হচ্ছে তিনি যে ঝুঁকেন নাই কোন অনুশোচনা নাই প্লাস তিনি আসলে সবার যে বিচার করবেন এই যে দ্যর্থহীন কণ্ঠে তিনি আজকে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এই বিষয়টা প্রকাশ করলেন এরপরে কিন্তু আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আসসালামু আলাইকুম আজকে সারা দিন সারা বাংলাদেশ তোলপার শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন প্রথমত তিনি জীবিত আছেন দ্বিতীয়ত ঝুকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সোনদের আইনি ভিত্তি চাচ্ছেন এটার মেইন কারণই হচ্ছে তিনি যে ঝুঁকেন নাই কোন অনুশোচনা নাই প্লাস তিনি আসলে সবার যে বিচার করবেন এই যে দ্বার্থহীন কণ্ঠে তিনি আজকে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এই বিষয়টা প্রকাশ করলেন এরপরেই কিন্তু বিষয়টা নিয়ে সরকার থেকে শুরু করে সবার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার আজকে রয়টার্স এফ এবং যুক্তরাজ্য ভিত্তিক দা ইন্ডিপেন্ডে প্রকাশ করা হয় সাক্ষাৎকারে তার বিরুদ্ধে যে বিরোধী অপরাধ জাতিসংঘের প্রতিবেদন থেকে শুরু করে দেশের প্রতিবেদন প্রায় চোদ্দশো মানুষ হত্যার যে অপরাধ সেই অপরাধের অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেছেন এবং চলমান এই বিচারকে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে অডিওগুলো উপস্থাপন করা হয়েছে সেখানে তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন কাছে শেখ হাসিনা দাবি করেছেন অডিওর কথাগুলো ভুলভালভাবে উপস্থাপন করা হয়েছে ওনার বক্তব্য আমার বিরুদ্ধে যে অভিযোগ আমি নিজে বাহিনীগুলোকে আন্দোলনে গুলি চালাতে বলেছি এটা মিথ্যা যদিও তিনি স্বীকার করে বলেছেন যে চেইন অফ কমান্ডের ভেতরে কিছু ভুল ছিল তো শেখ অভিযোগ তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি তবে তিনি কোন আদালতে আত্মসমর্পণ করেনি কিংবা কোন আইনজীবীও নিয়োগ দেননি তো তার সব পক্ষে যে আইনজীবী কাজ করতেছে এটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক দেওয়া শেখ হাসিনার বক্তব্য রয়টার্সকে যে ক্যাঙ্গার ও কোর্টে মামলা চলছে অপরাধী বানিয়ে রায় আগে থেকেই নির্ধারিত হয়ে গেছে যদি তার মৃত্যুদণ্ড হয় তাহলে তিনি অবাক অথবা ভীত হবেন না তার বক্তব্য আমি নিহত প্রতিটি শিশু ভাই বোন আত্মীয় বন্ধুর জন্য শোক জানাই কিন্তু এজন্য আনুষ্ঠানিকভাবে আমি ক্ষমা চাইব না ও স্বীকৃতি তার বক্তব্য আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা এই জুলাই আগস্ট অভ্যুত্থান ক্রিয়েট করেছিল এবং অস্থিরতা তৈরি করে তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল তার বক্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে নোবেল বিজি ড ইউনুসের নেতৃত্বাধীন অনির্বাচিত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করছে এটা জনগণের মত প্রকাশের অধিকার কেড়ে নিচ্ছে যা একটি বিপজ্জনক নজির হতে যাচ্ছে তার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয় এটি আত্মঘাতীয় এবং এখানে তিনি আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন আর বর্তমানে তিনি কি দেশে আসবেন তার বক্তব্য যে তিনি এই মুহূর্তে দেশে আসবেন না ভারতেই থাকবেন দিল্লিতে তিনি নিরিবিলি এবং স্বাধীনভাবে বসবাস করছেন মাঝে মাঝে শহরের লধি গার্ডেনে তিনি হাঁটতে যান যদিও অতীতে তার পরিবারের সদস্যদের হত্যার ঘটনার কারণে তিনি সতর্ক রয়েছেন বাংলাদেশের ভবিষ্যতের জন্য সাংবিধানিক শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসা জরুরি দেশের ভবিষ্যৎ কোন একক ব্যক্তি বা পরিবার নির্ধারণ করে দিতে পারে না তো তিনি কখন আসবেন আগামীতে যখন নির্বাচিত সরকার আসবে তখনই আসবেন আমি প্রথম থেকে বলে আসছি যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ডক্টর ইউনুসের সরকার তারা কিন্তু কোন রকম বড় ধরনের উদ্যোগ নেয় না একটা চিঠি দিচ্ছে ভারত সেই চিঠির খবর এক বছর পরে দিছে এটা তাদের মানে প্রায়োরিটি লিস্টেই নাই সরকারের পক্ষ থেকে খুব বেশি চাপ দেওয়া হয় না এমনি আমাদের প্রেস সচিব টচিবরা বলেন আর কি যে এই করা হচ্ছে সেই করা হচ্ছে এখন শেখ হাসিনার এই বক্তব্য এই মুহূর্তে বাংলাদেশে আরেকটা ভিন্ন মত তৈরির চেষ্টা করছে আপনি কি মনে করেন যে এই যে তিনি স্ট্যান্ড নিলেন যে ঝুঁকবেন না ক্ষমা চাইবেন না বা আওয়ামী লীগের নির্বাচনকে অংশগ্রহণ করতে না দিলে এখানে সুষ্ঠু ভোট হবে না বা সামাও আপনি কিভাবে দেখছেন ভালো থাকুন